বড় তিন রাজনৈতিক শক্তি বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা নিয়ে দেখা যাচ্ছে ভিন্ন মত। সনদ বাস্তবায়নে জামায়াত চায় গণভোট, এনসিপি চায় গণপরিষদ গঠন, অন্যদিকে এই দুটি পন্থাকে সাংবিধানিক ক্যু মনে করে বিএনপি। পাঁচ সেপ্টেম্বর শুক্রবার আটাশটি রাজনৈতিক দল তাদের মতামত জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে জমা দিয়েছে। জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা নিয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত তিন পৃষ্ঠার মতামত কমিশনে দিয়েছে বিএনপি। উল্লেখ করা হয়, বিদ্যমান সংবিধানের স্থলে নতুন সংবিধান ব্যবস্থা প্রবর্তন করলে সেটি বিপ্লব না, বরং ক্যু হিসেবে গণ্য করা হয়। সাংবিধানিক ধারাবাহিকতা ক্ষুণ্ণ করার বিপজ্জনক চেষ্টা বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বাস্তবসম্মত নয় বলে মনে করে বিএনপি। এছাড়া বিএনপি জুলাই সনদের বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের একাধিক উদ্ধৃতি দিয়ে তার সপক্ষে নিজেদের যুক্তি তুলে ধরে। পাশাপাশি জানানো হয়, কয়েকটি রাজনৈতিক দল জুলাই সনদের বাস্তবায়নের প্রশ্নে স্বপ্নদ্রষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সুচিন্তিত ধারণার বাইরে গিয়ে নানাবিধ নিত্য নতুন পন্থার কথা ব্যক্ত করেছে, গুলোকে বাস্তবসম্মত নয় বলে মনে করে বিএনপি। সংবিধান সংস্কার বিষয়ক প্রস্তাবগুলো আগামীতে নির্বাচিত জাতীয় সংসদের দুই বছরের মধ্যে বাস্তবায়ন করতে চায় বিএনপি। তবে এনসিপি অনড় গণপরিষদ গঠনের পক্ষে। ইতোমধ্যে জাতীয় ঐকমত্য কমিশনের কাছে জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা প্রস্তাব করেছে দলটি। এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন স্বাক্ষরিত এক পৃষ্ঠার মতামতে উল্লেখ করা হয়েছে, আমরা মনে করি জুলাই সনদ বাস্তবায়নের সর্বোত্তম ও গণতান্ত্রিক উপায় হবে একটি গণপরিষদ গঠন করা। অন্যদিকে জামায়াতে ইসলামী এখনও তাদের মতামত জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে জমা দেয়নি। দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোমেন জানান, জুলাই সনদ বাস্তবায়নে মতামতের ড্রাফট তৈরি করা হচ্ছে। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়নে গণভোটকে অগ্রাধিকার দিচ্ছে জামায়াত। ঐকমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, খুব শিগগিরই রাজনৈতিক দলগুলোর কাছে চূড়ান্ত জুলাই সনদ পাঠানো হবে। এরপর আর কোনো মতামত নেওয়া হবে না।